আজকে আমি স্বরসন্ধির একটি সূত্র নিয়ে আলোচনা করব। তো দেখো, বৃদ্ধি ইত্যাদি স্বাগতম পিত্রাদেশ, এই উদাহরণগুলি স্বরসন্ধির ইকো যণচি সূত্রানুসারে হয়েছে। এই সূত্রটির অর্থ কি না, ইক, ইক বলতে হস্যই হস্যৌ রি লি এই চারটি, আর জন হচ্ছে অন্তস্থ জ ব র ল। হস্যইর স্থানে হবে অন্তস্থ জ, হস্যৌর স্থানে হবে ব, রির স্থানে হবে র, লি স্থানে হবে ল। কি পরে থাকলে না অসবর্ণ স্বর পরে থাকলে। এর অর্থ হচ্ছে কি, সন্ধি এখানে যুক্তর আগে যদি হস্যইকার কিংবা দীর্ঘইকার থাকে, তারপরে যুক্তর পরে কি থাকবে, হস্যইকার কিংবা দীর্ঘইকার ভিন্ন অন্য স্বরবর্ণ থাকবে, তখন হবে হস্যই দীর্ঘইকার, হস্যইকার কিংবা দীর্ঘইকারের স্থানে হবে অন্তস্থ জ, আর অন্তস্থ জটা জফলা হয়ে যাবে। এরপর হস্যৌ স্থানে হবে ব, তেমনি যুক্তর পরে হস্যৌ দীর্ঘ ভিন্ন অন্য স্বরবর্ণ থাকতে হবে। এখানে উদাহরণটি দেখো, ইতিযুক্ত আদি, ইতিতে হস্যইকার আছে, তারপরে কি আছে আ, আ আছে, হস্যইকার দীর্ঘইকার ছাড়া অন্য বর্ণ আছে, তাই জফলা হয়ে গেছে, ইতিযুক্ত আদি ইত্যাদি।